আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব ঘর থেকে বের হলে যাদের হাঁচি কাশি হয় তারা এই সমস্যাটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন বা ভালো থাকতে পারেন এবং এই হাঁচি কাশি হওয়ার কারণ কি রয়েছে সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা যারা ঘর থেকে বের হলেই শুরু হয় হাঁচি কাশি, তাদের কি কারণে হচ্ছে? বাইরে বের হলে শুধু হাঁচি কাশি হয় তা নয়, অনেকেরই গলা খুসখুস, শুকনো কাশি নিয়ে বেশ বিব্রত হতে হয় অনেক জায়গাতে। কেন এরকম হচ্ছে তা বুঝে উঠতেই কিন্তু অনেকেরই বেশ সমস্যা হয়েছে বা অনেকে এটা বুঝে উঠতে পারেন না। এর অন্যতম কারণ হলো ধুলাবালু। বাতাসে আরো উড়ে নানা রকম ক্ষুদ্র কণাময় পদার্থ, এগুলো শ্বাসনালী দিয়ে ফুসফুসে ঢুকে এমনকি অ্যালার্জি সৃষ্টি করে, এই কারণেও কাশি হয় বা কাশি হতে পারে। কারো কারো আবার এসব ধুলাবালুর কারণে ত্বকে চুলকানি বা রেশ তৈরি হয়, অর্থাৎ ত্বকে ফুলে ওঠে। এ থেকে রেহাই পাওয়ার উপায় কি রয়েছে? আমাদের দেশে এসব যে দূষণ রয়েছে, এই দূষণগুলো থেকে মুক্তি পাওয়া আসলে খুবই কষ্টকর একটি বিষয়। কেবল ধুলাবালু নয়, গাড়ির ধোঁয়া, উড়ে আসা আবর্জনার কণা, বাতাসে ছুঁড়ে ফেলা মানুষের কফ থুতু মিলিয়ে পরিস্থিতিটা সত্যিই করুণ হয়ে ওঠে। তারপরও সচেতন হওয়ার চেষ্টা তো আমাদেরকে অবশ্যই করতে হবে। নিজেকে এবং পরিবেশকে রক্ষা করার চেষ্টা করা ছাড়া আর কোনো উপায় থাকে না। যাদের ধুলাবালুতে অ্যালার্জি আছে তারা বাইরে যাওয়ার সময় ফেস মাস্কটাকে ব্যবহার করতে পারেন, এতে কিছুটা আপনি রেহাই পাবেন, কিন্তু তারপরেও কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন। যারা মোটর সাইকেল চালান তারা একটু আটসাট এবং ঢাকা পোশাক পরবেন, এতে অনাবৃত যে ত্বক রয়েছে সেখানে ঠান্ডা খোলা বাতাসটাকে লাগবে না, এতে কিন্তু আপনি কিছুটা মুক্তি পেতে পারেন। যারা বাসে বা সিএনজি চালিত অটোরিকশায় চড়েন, যে ওখানে আপনি হাত দিয়ে গাড়ির আসন বা হাতল ধরেছেন, পরে অবশ্যই আপনি হাতটাকে ভালো করে ধুয়ে ফেলবেন। বাড়িতে ফিরে জামা কাপড় এবং ভালো করে গোসল করে নিতে পারেন। শীতাতাপ নিয়ন্ত্রিত যে যানবাহন রয়েছে, বাইরের ধুলাবালুটা সেখানে কম লাগে, কিন্তু অনেক সময় ব্যক্তিগত যে গাড়ি রয়েছে সেটা থেকেও কিন্তু অ্যালার্জির উপাদান পাওয়া যায়। গাড়ির সিট এবং আশপাশ নিয়মিত পরিষ্কার করা উচিত। গাড়ি ঝাড়ুর সময় যে পলক পালকের যে ঝাড়ু ব্যবহার করা হয় সেটাকে অবশ্যই ভালো নয়, এতে আরও ধুলাবালুটাকে উড়ে। ভালো হবে কি যে আপনি হালকা ভেজা কাপড় দিয়ে গাড়ির ভেতর এবং বাইরেরটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া। মাঝে মধ্যে ওয়ার্কশপে নিয়ে আপনি যে ভ্যাকুয়াম ক্লিন এটা করাতে পারেন, এটাও কিন্তু বেশ ভালো উপকারী হয়ে আসবে।
যাদের বেশি অ্যালার্জি এবং হাঁপানি হয় তারা বাইরে যাওয়ার সময় দুই পাফ ইনহেলারটা নিয়ে নিতে পারেন। বাড়ি ফিরে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ প্রয়োজন পড়লে খেয়ে নেওয়া যায়। পরিবেশটাকে ভালো রাখতে হলে আমরা খোলা জায়গায় আবর্জনা, থুতু বা কাশি ফেলা থেকে বিরত থাকতে হবে। লোকজনের সামনে হাঁচি কাশি দিলে অবশ্যই আমরা হাত দিয়ে অথবা রুমাল দিয়ে ডেকে নিব, পরে হাত এবং রুমালটাকে ধুয়ে নিতে হবে। এই যদি বিষয়গুলো আমরা মানতে পারি তাহলে কিন্তু আমাদের বাইরে গেলে যে হাঁচি কাশির সমস্যা হয় সেটা থেকে কিন্তু আমরা সহজেই মুক্তি পেতে পারি। তাহলে এই ছিল যে বাইরে গেলে যাদের হাঁচি কাশি শুরু হয় তারা কিভাবে এই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।